এদিকে একটু বৃষ্টি হয়ে দেখো বৃষ্টি ছেড়ে গেল। দেখো সব পানিতে সব ছাদ লোড হয়ে গেছে, সব ভিজে গেছে। এদিকে কাজটা অর্ধেকটা হয়ে অর্ধেকটা বাকি আছে। এদিকটা পুরোটাই, আমাদের এদিকটা পুরোটাই বাকি আছে। একটা আলাদা ছোট্ট একটা রুম, এদিকটা পুরোটাই বাকি আছে। এদিকে আবার মেঘ ডাকছে, আবার মনে হয় বৃষ্টি আসবে, আওয়াজ দিচ্ছে। আর এদিকে এই ভেতরে কাজ করলাম আজকে। এদিকে এসব দেয়ালগুলো সব হয়ে গেছে। এই দিকটা চলছে। ওই দেখো মিস্ত্রি সব কাজ করছে। হ্যাঁ, এই চলছে দেখো এই দিকটা। এ দেখো আমাদের একটা মিস্ত্রি বালতিটা পরিষ্কার করছে, গোলা করতে হবে। হ্যাঁ, ভেঙে যায় না, সাবধানে মারবা। আর ও দেখো দেখো একটা মিস্ত্রি, মশলা একটু লাগবে অল্প করে করা হয়েছে। এবার এই ঘরটা ভাড়া হবে, আর নোংরা হয়ে আছে ঘরটা পরিষ্কার করতে হবে। কাজ সব গোল সব ওয়ারিংয়ের কাজ হয়েছে, সব ইটের কুচি সব পড়ে আছে, এগুলো পরিষ্কার করতে হবে। এটা পাশেই মসজিদ, ছোট্ট করে একটা মসজিদ আছে লাগালাগি। এই দেখো এই রাস্তার হাল, কাদা আর কাদা। গ্রামের রাস্তা মানেই হয়েছে কাদা আর কাদা। রাস্তার হাল খুব খারাপ, পরিষ্কার করতে হবে। মশলাটা মাখাও। এটা সব সিমেন্ট। এ দেখো একটু, এ দেখো এটা একটু পায়খানা বাথরুম। একটা মিস্ত্রি মশলা নেবে, মশলাটা দিতে যাচ্ছে আমি। দেখো এই মিস্ত্রি মশলা নেবে, দেখো দিয়ে গেলাম। কাজ হচ্ছে, কাজ খুব তোড়জোড় দিয়ে চলছে। আর ছাদে পানি লোড হয়ে গেল, সব আস্তে আস্তে লালিতে নেমে সব ক্লিয়ার হয়ে গেছে। এই দেখো এই ঘরের কাজ বাকি আছে, পায়খানাটার পাইপ লাইনের কাজ বাকি আছে কিছুটা। এদিকটা সব কাটাই আছে, পাইপ ফিট করলেই হবে। তা সেই পাইপের মিস্ত্রি দুদিন আসেনি। হ্যাঁ, এই হচ্ছে সব আমাদের কাজের যন্ত্র, ঝোলাতেও আছে।
এই হচ্ছে ব্যাপার।